শহীদের ঈদ এসেছে আজ, শির পরিখুন লোহিত তাজ, আল্লাহর রাহে চাহে সে ভিখ, জিয়ারার চেয়ে পিয়ারা যে, আল্লাহর রাহে তাহারে দে, চাহি না ফাকির মণিমানিক। চাহি না কো গাভী দুম্বা উট, কতটুকু দান ও দান ঝুট, চাই কোরবানি চাই না দান, রাখিতে ইজ্জত ইসলামের, শির চাই তোর তোর ছেলের, দেবে কি কে আছে মুসলমান? ওরে ফাঁকিবাজ ফেরেববাজ, আপনারে আর দিসনে লাজ, গরু ঘোষ দিয়ে চাস সওয়াব, যদি রে তুই গরুর সাথে পার হয়ে যাস পুলসেরাত, কি দিবি মোহাম্মদে জবাব? শোধাবেন যবে ওরে কাফের, কি করেছ তুমি ইসলামের, ইসলাম দিয়ে জাহান নাম, আপনি এসেছ বেহেশত পর, অন্য পিশাচ স্বার্থপর, দেখাসনে মুখ লাগে সরম। গরুরে করিলে সেরাত পার, সন্তানে দিলে নরক নার, মায়া দোষে ছেলে গেল দোজখ, কোরবানি দিলি গরু ছাগল, তাদেরই জীবন হলো সফল, পেয়েছে তাহারা বেহেশত লোক। শুধু আপনারে বাঁচাই যে, মুসলিম নহে ভণ্ড সে, ইসলাম বলে বাঁচো সবাই, দাও কোরবানি জান ও মাল, বেহেশত তোমার করো হালাল, স্বার্থপরের বেহেশত নাই। ইসলামে তুমি দিয়ে কবর, মুসলিম বলে করো ফখর, মোনাফেক তুমি সেরা বেদিন, ইসলামে যারা করে যবে, তুমি তাহাদেরই হও তাবে, তুমি জুতো বাবা তারই অধীন। নামাজ রোজার শুধু ভড়ং, ইয়া উয়া পরে সেজেছ সং, ত্যাগ নাই তোর এক ছিদাম, কাড়ি কাড়ি টাকা কর জড়, ত্যাগের বেলাতে জড় সড়, তোর নামাজের কি আছে দাম? খেয়ে খেয়ে গোশত রুটি তো খুব, হয়েছ খোদার খাসি বেকুব, নিজেদের দাও কোরবানি, বেঁচে যাবে তুমি বাঁচিবে দিন, দাস ইসলাম হবে স্বাধীন, গাহিছে কামাল এই গানি। বাজায়ে আপনা ছেলে মেয়ে, জান্নাত পানে আছো চেয়ে, ভাবিছ সেরাত হবেই পার, কেননা দিয়েছ সাতজনের তরে এক গরু আর কি ঢের, সাতটি টাকাই গোনাহ কাবার।
জানো নাকি তুমি রে বেঈমান, আল্লাহ সর্বশক্তিমান, দেখিছেন তোর সব কিছু। চাব্বা জব্বা দিয়ে ধোকা দিবি আল্লাহরে ওরে বোকা, কেয়ামত হবে মাথা নিচু। ডুবে ইসলাম আসে আধার, ইব্রাহিমের মতো আবার কোরবানি দাও প্রিয় বিভব। জবিহুল্লাহ ছেলেরা হোক, যাক সব কিছু সত্য রোগ, মা হাজেরা হোক মায়েরা সব। খাবে দেখেছিলেন ইব্রাহিম, দাও কোরবানি মহামহিম। তোরা যে দেখিস দিবালোকে, কি যে দুর্গতি ইসলামের, পরীক্ষা নেন খোদা তোদের হাবেবের সাথে বাজি রেখে। যতদিন তোরা নিজেরা মেষ, ভীরু দুর্বল অধীন দেশ, আল্লাহর রাহে ততটা দিন। দিও না কো পশু কোরবানি, বিফল হবে রে সবখানি, তুই পশু চেয়ে যে রে অধমহীন। মনের পশুরে কর জবাই, পশুরাও বাঁচে বাঁচে সবাই, কসাইয়ের আবার কোরবানি? আমাদের নয় তাদের ঈদ, বীর সুত যারা হলো শহীদ, অমর যাদের বীরবাণী। পশু কোরবানি দিস তখন, আজাদ মুক্ত হবি যখন, জুলুম মুক্ত হবে রে দিন, কোরবানি রাজ এই যে খুন, শিখা হয়ে যেন জ্বালে আগুন, জালিমের যেন রাখে না চিন। আমিন ইয়া রাব্বুল আলামিন, আমিন ইয়া রাব্বুল আলামিন।